Jaflong valley boarding school. আমরা আসলে বোর্ড হয়ে গেছি সবাই, বোরিং ফিল করতেছি বোর্ডিং স্কুলে আসার জন্য।
Boarding school.
কত উপরে গাড়ি,
উনি আজকে থেকে কখনো ইউনিভার্সিটিতে আর ভালো একটা মানে ইয়া পাবে না।
হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর। মুখতে চাইছি।
ক্লিন করাইছি তো তোমার জামাইরে নদীর পাড়ে নিয়ে যায় আবার।
এদিকে আমার
আমাদের লামার দরকার আছে, এটা গাড়ি দিয়ে ঘুরে গাড়ি ঢুকাই দেন।
নামো না, ভিতরে যাক, তারপর নামো।
না ঢুকেন, ঢুকেন, ভিতরে ঢুকেন। ওই যে সামনের রাস্তাতে ঢুকেন না।
স্কুলের ইয়েটা কিন্তু সেই।
আনিস ভাই ওদিকে যাচ্ছি কেন?
ভিউটা সেই স্কুলে।
যারা পড়ে তারা তো আমি মনে করি তারা লাকি।
বাতি দিচ্ছে কেন?
ওই যে ঝর্ণা। না, আমারটাই তো ভুল হইলো। ওয়াও, পিছনে
ওইখানে
ব্যাগ দেন, ব্যাগ দেন।
একদিকে পাহাড় একদিকে নদী। কিংবা পার্সোনাল কাজে ঢুকছে এগুলো শুনে তখন আমি বাইরে চলে আসি। কারণ সাইফুল ভাই জানতো, এই জন্য ঢুকেই নাই। আমার যখন ওই ড্রাইভার ওই যে ও বললো যে এই কথা কয়ে ঢুকছে, তারপর আমি আর ঢুকতে চাই।
আরে ভাই, তোর কারণে এই কথাগুলো কেটে দিতে হবে ভাই। একটা ভিডিও করতেছি, উল্টা পাল্টা কথা কর, উল্টা পাল্টা কথা কর।
কাটা কইছে ও।
তাই নাকি মানুষের মুখ ধার লেগাইছি, ভিডিও করার লেগে চাইছি নাকি?
তোর বললাম ভর্তি করায় দাও।
ভর্তি করাবে তোমার তোমারে?
আমি নিজে ভর্তি হয়ে যাবো প্রয়োজনে।
যা, ওই ফারানা ম্যাডামের কাছে যা।
তুমি নেমে যাও গা। তোমার লাগবো না।
জন্য মিস করতেছি।
হ্যাঁ, খাওয়াইবো।
আর এখানে আমার একটাই উদ্দেশ্য আসার, হাঁকছি আমি এখানে আইসা।
মিটু।
ভাইয়া, ফোন নিছো আমার?
ভালো হয়েছে, হয়েছে।
মানে এক্সেস লেভেলের
মরে যাচ্ছি, এসি কি কাজ করে না?
আরে ভাই স্কুলটা দেখে যাও রে ভাই, এত কথা কাউকে 2 মিনিট লাগবে স্কুল দেখতে।
ভাই আমি ভর্তি হবো না, আমার ভর্তি করাবো না,
আমার পোলাপান আমি এই জায়গায় ভর্তি করাবো না।
ঘুরে যাবো,
আমিও ভর্তি হবো না, আমার ভর্তি করাবো না।
রাউন্ডে নামবো।
তুমি চেতাছো কেন আমার সাথে?
এদিক দিয়ে বাইরে যাইবো।
হুদা হুদি চেতাছো।
পুরো রাউন্ড আমার।
ইয়ে দূরে তো আমরা একটা টিমে ঘুরতে আইছি এখানে।
হ্যাঁ, বাইরে যাবো,
না কিসের টিম? টিম হলে টিমে ঘুরবো, পার্সোনালি কিসের কাজ?
আরে চুপ কর না।
ঘুরবো ঘুরবো।
তাহলে এখন আমিও পার্সোনালি কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ আমি আছি।
রাস্তার মধ্যে আমি নেবো ছবি তুলবো, আমি জায়গায় জায়গায় থামা দিব, থামাই তুলবো।
আরে আপনার অ্যাকাউন্টটা আপনারা থাকবেন কুল মাইন্ডেড।
না কুল মাইন্ডে থাকবো না।
না না কেন, what ever, আপনারা যা, আমরা তো নিজের মেজাজ গরম হয়ে আছে। আপনি কুল মাইন্ডে রাখবেন।
ঝগড়া নাই
আরে ঝগড়া করতে মধ্যে ঝগড়া করুন
না, একটু করুন, একটু করতে দেন। হাসপাস হাসপাস লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাইজলামি পায়।
যা করলো যা দেখাইলো দুইটা দিনে।
ভালো লাগছে খুব ভালো।
এই কাকু
কাকু
বল আমি খাইছি, আইকালা বাস খাইছি, আর খাওয়া লাগবো না আমার।
ঘুরা শেষ, আমগো ঘুরা শেষ। কোথায় একটা চক্কর দিব, আমগো চক্কর দেওয়া শেষ।
ওটা রেখে দিতে দেন, না
টাইম না একদম, এখন যে জায়গা যাওয়া এই জায়গা যাওয়া শেষ।
দিকে যাচ্ছে
ওদিকে রাস্তা, ওদিকে না।
দাঁড়িয়ে থাকবে।
আমি হেড দিয়া না করে কথা হয় গাড়ি নাই।
বাইকটা সমস্যা রে ভাই, গিয়ার মারতে পারতেছে না। হ্যাঁ, গিয়ার মারতে back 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 full back back back.
এই দেখো লাস্ট মুহূর্তে থগি দেয় হাইগা হইলো। দোষ কি খালি ফারানা ম্যাডামের নাকি? হ্যাঁ
আচ্ছা গেছিলাম কি আমরা এদিক দিয়া?
আমি কি অবস্থা? যান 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 যান। আরে যায় ফুল কাটে এখন দুই পার।
ওই ম্যাডাম আবার গাড়িটা ওদিকে লয়ে গেল।
আর এই স্কুলটা রে ভাই ঘুরতে যায়, ঘুরে আসুক।
কতটা দূরদর্শী চিন্তা ভাবনা করে আসছে, চিন্তা করা যায়।
আজকে এক বছর যাবত এটার উপর দেখতেছি ভিডিওগুলো, বাংলাদেশের সব কিছু বুঝতে হবে কোনটা কোন জায়গায় কাজ করতেছে। এই একটা অপমান করে সব কিছু এক্সপেক্ট করো ভাই।
জায়গার নাম কি? মিসপাত।
32 ডিগ্রি দেখায় কেন? গুগলে কি ভুল দেখাচ্ছে? গুগল ঠিকই বলছে।
32 ডিগ্রি সেলসিয়াস।
ওড়ায় না, বাইরে প্রচুর ভিড়। জাফলং এ যায় অনেকে হার্ট স্ট্রোক করতে পারে, আমার ধারণা।
এই ছাতাগুলো আছে রে।
কিংবা পার্সোনাল কাজে ঢুকছে এগুলো শুনে তখন আমি বাইরে চলে আসছি। আমি সাইফুল ভাই জানতো এই জন্য ঢুকেই নাই। আমার যখন ওই ড্রাইভার ওই যে ও বললো যে এই কথা কয়ে ঢুকছে, তারপর আমি আর ঢুকতে যাই।
আরে ভাই, তোর কারণে এই কথাগুলো কেটে দিতে হবে ভাই। একটা ভিডিও করতেছি, উল্টা পাল্টা কথা কস, উল্টা পাল্টা কথা কস, তাই নাকি মানুষের মুখ ধার লেগাইছি, ভিডিও করার লেগে চাইছি নাকি?
পরে ভিডিও করতে কাটা কইছে তোর বলারে ভর্তি করায় যা,
এটা কি ভর্তি করাবে তোমার পোলারে?
আমি নিজে ভর্তি হয়ে যাবো প্রয়োজনে।
তাও আছে থেকে তো নামাই দেই,
যা যা ওই ফারানা ম্যাডামের কাছে যা।
তুমি নামা যাও গা, তোমার লাগবো না।
সুজন ভাই সেঞ্চুরি মনে করছে ভ্যালির মধ্যে আইলে পরে সুজন ভাইয়ের মধ্যে একটা মেডেল দিয়ে দেয়।
সাইটটার জন্য মিস করতেছি।
হ্যাঁ খাওয়াইবো।
আর এখানে আমার একটা উদ্দেশ্য আসার, হাঁকছি আমি এখানে আইসা।
মিটু।
ভাইয়া ফোন দিছো আমার,
ভাই এসি কি কাজ করে না নাকি?
মানে এক্সেস লেভেলের ফাইজলামি।
মরে যাচ্ছি, এসি কি কাজ করে না?
আরে ভাই স্কুলটা দেখে যাও রে ভাই, এত কথা কাউকে 2 মিনিট লাগবে স্কুল দেখতে।
ভাই আমি ভর্তি হবো না, আমার পোলারেও ভর্তি করাবো না।
আমার পোলাপান আমি এই জায়গায় ভর্তি করাবো না।
ঘুরে যাবো,
আমিও ভর্তি হবো না, আমার পোলারেও ভর্তি করাবো না।
রাউন্ডে যাবো।
তুমি চেত্তাছো কেন আমার সাথে?
দিকটা বাইরান যাইবো।
হুদা হুদি চেত্তাছো। ইয়ে দূরে তো আমার একটা টিমে ঘুরতে আইছি এখানে।
হ্যাঁ, বাইরে যাবো,
না কিসের টিম? টিম হলে টিমে ঘুরবো, পার্সোনালি কিসের কাজ?
আরে চুপ কর না,
ঘুরবো ঘুরবো।
তাহলে এখন আমিও পার্সোনালি কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ আমি আছি।
রাস্তার মধ্যে আমি নেমে ছবি তুলবো, আমি জায়গায় জায়গায় থামা দেবো, থামাই তুলবো।
আরে আপনার অ্যাকাউন্ট কা? আপনারা থাকবেন কুল মাইন্ডের।
না কুল মানে থাকবো না।
না না কেন, what ever, আপনারা যা, আমরা তো নিজেরা মেজাজ গরম হয়ে আছে। আপনি থাকবেন আপনার মেজাজটা কুল মাইন্ডে রাখবেন।
তো ঝগড়া নাই আছে।
আপনি আপনার একটু করুন, একটু করতে দেন।
সব
হাসপাস হাসপাস লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাজলামি কর।
যা করলো, যা দেখাইলো দুইটা দিনে।
ভালো লাগছে।
এই কাকু
কাকু
বলানি খাইছে, এক বাস খাইছে, আর খাওয়া লাগবো না আমার।
ঘুরা শেষ, আমগো ঘুরা শেষ। কোথায় একটা চক্কর দিব, আমগো চক্কর দেওয়া শেষ।
কেমনে দাদা?
ওটা রেখে দিতে দেন,
টাইম না একদম, এখন যে জায়গা যাওয়া এই জায়গা যান। শেষ। ওদিকে রাস্তা দিকে না।
দাঁড়িয়ে থাকবে।
আমি হেঁট দিয়া না করে দিই। কথা হয় লোক গাড়ি গাড়ি।
বাইকটা সমস্যা রে ভাই, গিয়ার মারতে পারতেছে না।
স্টার্ট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, গিয়ার মারতে পারতেছে।
হ্যাঁ
Back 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 full back back back.
এই দেখো লাস্ট মুহূর্তে থগির দেয় হাইগাইলো, দোষ কি খালি ফারানা ম্যাডামের নাকি? হ্যাঁ
আচ্ছা গেছিলাম কি আমরা এই দিক দিয়া?
আরে আমি কি অবস্থা? যান যান যান।
যা আরে যায় ফুল কাটে এখন তুই আর পার।
ওই যে ম্যাডাম আবার গাড়িটা ওদিকে লয়ে গেল।
আর এই স্কুলটা রে ভাই, একটু ঘুরতে যায়, ঘুরে আসুক।
কতটা দূরদর্শী চিন্তা ভাবনা করে আসছে, চিন্তা করা যায়।
আজকে এক বছর যাবত লিসা এর উপর দেখতেছে ভিডিওগুলো, বাংলাদেশের সব কিছু ঘুরতে হবে, কোন সময় কোন জায়গায় কাজ করতেছে। এই একটা অপমানিত তুমি সব একটু রেসপেক্ট করো না ভাই।
জায়গার নাম কি? মিসপার।
32 ডিগ্রি দেখা গেল, ওগুলো কি ভুল দেখাচ্ছে?
32 ডিগ্রি সেলসিয়াস। তাই এই অবস্থা।
ওরা ওড়ায় নাও, বাইরে প্রচুর হিট। জাফলং এ যায় অনেকে হার্ট স্ট্রোক করতে পারে, আমার ধারণা।
রোদে দিয়া
হ্যাঁ, রাইট।
আসেনি।